ঐতিহ্য টেলিভিশনকে ধন্যবাদ জানাতে চাই যে তারা আমাকে এই সুযোগটি করে দিয়েছেন। আমি এই জন্য আন্তরিকভাবে জহিরুল ইসলাম জাহাঙ্গীরকে প্রাণ ঢালা অভিনন্দন জানাই এবং সারা দেশব্যাপী তথা বাংলা ভাষাভাষী মানুষের কাছে এই ঐতিহ্য টেলিভিশন পৌঁছে যাক, সেই শুভকামনা করছি। এই জাফলং থেকে আমি ঢালি মোহাম্মদ দেলোয়ার। আপনারা যারা দেখছেন এবং ভবিষ্যতে দেখবেন, সবাইকে আহ্বান জানাবো যে একবার হলেও জীবনে এই জাফলংয়ে এসে এই পরম সৌন্দর্যকে উপভোগ করেন, জীবনকে উপভোগ করেন।
আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন।
আজ আমার ভ্রমণের সাথে যিনি যুক্ত হয়েছেন বিশিষ্ট লেখক, সাংবাদিক ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব, কণ্ঠশিল্পী ঢালি মোহাম্মদ দেলোয়ার ভাই। দেলোয়ার ভাই এই মেঘালয় রাজ্যের পাহাড় থেকে নেমে আসা নির্যাস মায়াবী ঝর্ণার হিমশীতল জলের পরশে তিনি নিজেকে সিক্ত করছেন। এইভাবেই দেশের বিভিন্ন এলাকা থেকে সেই সব ভ্রমণ পিপাসুরা আসে, তারা খুব আনন্দ করে, খুব উপভোগ করে, এমনটাই আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখুন, এক ঝাঁক তরুণ এসেছে জাফলং ঝুলন্ত ব্রিজ সফল হোক, সার্থক হোক, তারা এমন প্রত্যয়ে সুন্দর টি শার্ট পরে আজ এসেছে। অনেক দর্শনার্থী আছে, অনেক ভ্রমণ পিপাসুরা আজ এসেছে এই ভারতের মেঘালয় রাজ্যের পাদদেশ থেকে নেমে আসা মায়াবী ঝর্ণার হিমশীতল জলের পরশে নিজেদেরকে সিক্ত করার লক্ষ্যে। এখানে আসলে আপনি বুঝতে পারবেন প্রাকৃতিক নিদর্শন, আল্লাহ তাআলার লীলা খেলা কতটুকু অপরূপ সুন্দর হতে পারে। এখানে না আসলে আপনি কিছুই বুঝতে পারবেন না। তবে আমরা ঢুকে গেছি ভারতে, এখানে কিন্তু বিজিবি আমাদেরকে বারণ করেছে, তারপরেও কে শুনে কার কথা, আবেগে আপ্লুত হয়ে এই ঝর্ণার নির্যাস উপভোগের লক্ষ্যে দেশের বিভিন্ন জেলা থেকে ছোট ছোট বাবু বাচ্চারা সহ এসেছে এই মায়াবী ঝর্ণার হিমশীতল জলের পরশে নিজেদেরকে সিক্ত করার লক্ষ্যে। আমি একজন ভ্রমণ পিপাসু, আমার ভ্রমণের অংশ হিসাবে এই মায়াবী ঝর্ণার হিমশীতল জলের পরশ উপভোগ করে নিজেকে সিক্ত করছি। আপনারাও আসবেন, আমাদের দেশের সেই সব দৃশ্যপট উপভোগ করবেন এবং ভারতের কোল ঘেঁষে সেই সব সুন্দর সুন্দর বিনোদন কেন্দ্রগুলো, ঝর্ণা সহ আরও সুন্দর সুন্দর দৃশ্যপট আপনারা উপভোগ করবেন, খুব মজা পাবেন, খুব আনন্দ পাবেন। এমন প্রত্যয়ে বাংলাদেশের সিলেট জাফলং ও ভারতের মেঘালয় রাজ্যের ডাউকি শহরের সর্বোচ্চ চূড়া থেকে নেমে আসা সেই মায়াবী ঝর্ণা থেকে আমি জহিরুল ইসলাম জাহাঙ্গীর আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
আমি এখন অনুভূতি জানতে চাইব, কেননা আমি যতটুকু দেখলাম আবাল বৃদ্ধ বনিতা সব শ্রেণীর ভ্রমণ পিপাসুরা এসেছে সেই সিলেটের জাফলং ও ভারতের মেঘালয় রাজ্যের সর্বোচ্চ পাহাড়, সেই পাহাড়ের কান্না মায়াবী ঝর্ণার হিমশীতল জলের পরশে নিজেদেরকে সিক্ত করেছেন। তার মাঝে এসেছেন ঢাকা থেকে বিশিষ্ট লেখক, সাহিত্যিক, কবি, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, অভিনেতা ঢালি মোহাম্মদ দেলোয়ার ভাই। ভাই, আপনি তো এতক্ষণ পর্যন্ত এই মায়াবী ঝর্ণার হিমশীতল জলের পরশে নিজেকে সিক্ত করেছেন, আপনার কাছে কেমন লেগেছে এই বিষয়টা একটু বলুন।
ধন্যবাদ জহিরুল ইসলাম জাহাঙ্গীর। আসলে আলহামদুলিল্লাহ, আল্লাহর এই নিয়ামত আমরা যে উপভোগ করতে পারলাম, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া জানাই যে তিনি এই পৃথিবী সৃষ্টি করেছেন, ভারসাম্য রক্ষার জন্য পাহাড় সৃষ্টি করেছেন এবং সেই পাহাড়ের কান্না ঝর্ণা হয়ে তার শীতল পরশে আজকে সিক্ত হতে পেরে আমি সৃষ্টিকর্তার দরবারে আবারও শুকরিয়া জ্ঞাপন করছি এবং ভারত এবং বাংলাদেশ সরকারকে আমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই যে আমাদেরকে, এই ভ্রমণ পিপাসু মানুষদেরকে, সারা বাংলাদেশ তথা অন্যান্য পৃথিবীর লোকজনেরাও, বিদেশিরা এই পরম সান্নিধ্য, এই শীতল জলে নিজেদেরকে সিক্ত করতে পারে, এই সুযোগ করে দেওয়ার জন্যে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। এবং সেই সাথে ঐতিহ্য টেলিভিশনকে ধন্যবাদ জানাতে চাই যে তারা আমাকে এই সুযোগটি করে দিয়েছেন। আমি এই জন্য আন্তরিকভাবে জহিরুল ইসলাম জাহাঙ্গীরকে প্রাণ ঢালা অভিনন্দন জানাই এবং কায়মনোবাক্যে আল্লাহর দরবারে প্রার্থনা করি, তিনি যে মিশন নিয়ে এগিয়ে যাচ্ছেন, তিনি যেন সার্বিকভাবে সাফল্য লাভ করেন এবং সারা দেশব্যাপী তথা বাংলা ভাষাভাষী মানুষের কাছে এই ঐতিহ্য টেলিভিশন পৌঁছে যাক, সেই শুভকামনা করছি। এই জাফলং থেকে আমি ঢালি মোহাম্মদ দেলোয়ার। আপনারা যারা দেখছেন এবং ভবিষ্যতে দেখবেন, সবাইকে আহ্বান জানাবো যে একবার হলেও জীবনে এই জাফলংয়ে এসে এই পরম সৌন্দর্যকে উপভোগ করেন, জীবনকে উপভোগ করেন। আসলে আল্লাহর সৃষ্টিকে, আল্লাহর নেয়ামতকে যত আমরা উপভোগ করব এবং শুকরিয়া জ্ঞাপন করব, তিনি আমাদেরকে এই নেয়ামত আরও বাড়িয়ে দিবেন। আল্লাহর দরবারে প্রার্থনা রেখে আপনাদের সবাইকে আবারও সুস্বাস্থ্য, সুন্দর, আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদ থাকবেন, এই শুভকামনা করে আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ জানাই ঐতিহ্য টেলিভিশনের পক্ষ থেকে এই বিশিষ্ট লেখক, সাহিত্যিক, সাংবাদিক, কবি ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব ঢালি মোহাম্মদ দেলোয়ার ভাইকে।
আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন।